ভোম্বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। আজকে দেখুন 50 দিন বয়স, দেখুন গ্রোথটা দেখুন বন্ধুরা। কয়লা মুরগি আমি তো বলেছিলাম সব পাটে পাটে দেখাবো, যে সেই ছোট্ট মুরগিগুলো আমার সেই একদিন বয়সের থেকে সেই ঝুড়ি করে নিয়ে আসলাম, সে লতা পাতা দিয়ে সেই দিনইতে দেখিয়েছি কি ওষুধ খাইয়েছি, 7 দিনে কি ওষুধ, 15 দিনে কি ওষুধ, 20 দিনে কি ওষুধ, 40 দিনে কি ওষুধ দিতে হয়, লিভারের ওষুধ, সঠিক ওষুধ দিলে মুরগি কতটা গঠন হয় আপনারা নিজে চোখেই দেখুন। এই দেখুন, এই তার প্রমাণ, প্রত্যেকটা ওষুধ। তারপরে কি খাবার খাইয়েছি, প্রথমে তো ম্যাশ খাইয়েছি, তারপরে তো জানেন যারা পুরো ম্যাশ দিতে পারবেন না তারা ভুট্টা মিশ দেবেন বা গম মিশ দেবেন। এবারে মটর চুনি হয় না, সেই মটর চুনি দিতে পারেন, যে যার যার এলাকায় যেটা আর কি প্রচলন বেশি সেটা দিয়ে পুষতে পারেন। দেখুন আজকে 50 দিন বয়সে পুরো ওষুধ বা খাদ্য খাবার পারফেক্ট ট্রিটমেন্ট, আলো বাতাস যদি দেওয়া হয় তো এদের এটা কেমন হয় দেখুন, এর তেজ আর গঠনটা দেখুন। বন্ধুরা এখন ম্যাশ দিয়ে দিচ্ছি দেখুন সকালবেলায়। আর আমি যেভাবে পুষেছি সেইভাবে যদি আপনারা পুষতে পারেন, যদি কোনো এলাকায় আপনারা যদি ব্রয়লার মুরগি চাষ করেন, আমার ভিডিও যদি কোনো জায়গার থেকে দেখে থাকেন, তো আমি যেভাবে পুষেছি সেভাবে আপনারা পুষতে পারেন। পুষলে আশা করি লাভবান হবেন। কারণ আমি তো প্রত্যেকবারই বলে দিই, 7 দিনে ভ্যাকসিন, 15 দিনে ক্যালসিয়ামের ওষুধ, আর 1 মাসে ভিটামিন, আর 40 দিনের সময় লিভারের ওষুধ দিয়ে দিয়েছি। তার জন্য খাওয়ার টানটা দেখুন, ঠিক আছে, সিম্পল কাজ। আর যারা ম্যাশ দিতে পারবেন তারা ফুল ম্যাশ দেবেন, আর যাদের একটু আর্থিক সংকট আছে, টাকা পয়সার সমস্যা, তারা একটু ভুট্টা মিশ দিয়ে দিতে পারেন বা গম গুঁড়ো মিশ দিয়ে দিতে পারেন। এই দেখেন আমি ভুট্টা মিশ দিয়ে দিয়েছি, ওই দেখেন ভুট্টা পুরো হপার দেখুন ভুল করে দিয়েছি। সকালে একবার ভুল করে দিয়ে যাই কাজে, আমি তো সেলাই কাজ করি, তাই যখন কাজ করি তখন সকালবেলায় কাজে যাওয়ার আগে দিয়ে যাই। আর যখন দুপুরে আসি তখন এসে একটু পরিষ্কার জল টল ইয়ে টিয়ে করে টোরে, আগের দিন দেখালাম না ঘর পরিষ্কার করতে হয়, গুঁড়োগুলো এ করতে হয়, শুকনো করে হয়, দিয়ে টিয়ে শুকনো টুকনো করে জল টল দিয়ে দিই।